বারাসাত কলোনি মোড় থেকে চাপাডালি যাওয়ার ওভারব্রিজের তলায় থাকা হকারদের ব্যবসা করার জন্য বারাসাত পৌরসভার উদ্যোগে নতুন করে দোকান তৈরির কাজ শুরু হয়েছে বেশ কয়েকদিন আগে। মঙ্গলবার সেই কাজে তদারকি করতে আসেন বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, পূর্ত বিভাগের পুর পারিষদ অরুণ ভৌমিক সহ সংশ্লিষ্ট কাজের অন্যান্য বিভাগের কর্মীরা। ওই ওভারব্রিজের তলায় যে সমস্ত দোকান হবে সেগুলো সব সারিবদ্ধভাবেই থাকবে এবং রাস্তা দিয়ে যাতে মানুষের চলাচলের অসুবিধা না হয় তার জন্য ওই দোকানের সামনে ফেন্সিং দেওয়া হবে। এ বিষয়ে বারাসাত পুরসভার পূর্ত বিভাগের পুর পারিষদ অরুণ ভৌমিক জানান,
আবার তৈরি করা হচ্ছে, সেটা কি পরিকল্পনা নিচ্ছেন, কিরকম ভাবে লোক যাতায়াত করবে, কিভাবে?
দেখুন, ড্রেন বা রাস্তা সব সমেত ব্রিজের তলায় এই বোর্ড 2022 সালের ফেব্রুয়ারি মাসে এসেছে। সেই সময় থেকে এই বোর্ডের অঙ্গীকার যে পথচারীদের পথ চলার পথ ফিরিয়ে দেওয়া হবে এবং যারা রুটি রুজির স্বার্থে যারা হকার ভাইরা আছেন এখানে বা স্থায়ী দোকানদাররা আছেন, সবাইকে নিয়ে একটা সুষ্ঠু এমন ব্যবস্থা হবে যাতে করে আমরা ভালোভাবে রাস্তায় পথ চলতে পারবো, গাড়ি ঘোড়া যাবে, ফায়ার ব্রিগেডের গাড়ি যাবে, সব। আমি চেয়ারম্যানকে খালি একটা বিষয় শেয়ার করেছিলাম যে আমাদেরকে কিন্তু ব্রিজের যে লাইন আছে সেই লাইন বরাবর আমরা একটা ইয়েলো মার্কিং দেবো। হকার ভাইদের দোকান তার ভেতরে থাকবে, তার ভেতরেই তাদের কিন্তু আমাদের লোকের কেনাকাটার ব্যবস্থাটাও থাকবে। সেই মতনই চলছে। দেখবেন আপনারা, আমরা খুব শীঘ্রই আমরা এখানে একটা ফেন্সিং দিয়ে দেবো, তাতে দেখবেন রাস্তাও ক্লিয়ার আছে, হকার ভাইদের কাস্টমারও স্বচ্ছন্দে কেনাকাটা করতে পারবে, পাশাপাশি আমাদের মানুষের হকার ভাইদের দোকান, তারও কোনো সমস্যা নেই। এই হচ্ছে বিষয়।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে সামনে
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।